নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, আইন শৃঙ্খলার অবনতি এবং দ্রুত নির্বাচনের দাবিতে সোমবার রাঙামাটির শহীদ শুকুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হল বিএনপির বিশাল জনসভা। এই জনসভায় পার্বত্য রাঙামাটির ১০ উপজেলার পাহাড়ি ও বাঙালি জনগণ অংশ নেন।
ছাত্র সমাজকে নিয়ে কাজ করেছেন, যিনি স্বেচ্ছাসেবক।
বিশাল জনসভায় আজকে আমরা খুবই আনন্দিত এবং আমরা উদ্বুদ্ধ হয়েছি। আপনারা জানেন, সারা দেশব্যাপী কর্মসূচি চলছে।
বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল প্রধান অতিথির বক্তব্যে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আচরণে মনে হচ্ছে তারা নির্বাচন নিয়ে গড়িমসি করছে। তিনি বলেন, দেশের কোটি কোটি তরুণ ভোটার তাদের প্রথম ভোট দিতে চান।
সবাই মিলে একসাথে আছি, একসাথে থাকি। শত্রু কিন্তু অনেক বড়, দেশের শত্রু কিন্তু অনেক বড়, বাংলাদেশের জনগণের শত্রু কিন্তু অনেক বড়। তারা কিন্তু সক্রিয়, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। আমাদের সবাই এক থাকলে ভালো, তাই না? আর এই সরকারকে বলবো, নির্বাচনের কথা যে কথাটি পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, নির্বাচন নিয়ে টালবাহানা করেন না ভাই। এই 16টি 17টা বছর এদেশের জনগণ ভোট দিতে পারে নাই। এদেশের তরুণ সমাজ যারা জীবনে প্রথমবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছিল, ভোট কেন্দ্রে গিয়েছে, ভোট কেন্দ্রে যাওয়ার পর তাদের বলে দেওয়া হয়েছে আপনাদের ভোট দেওয়া হয়ে গেছে, তোমার ভোট দেওয়া লাগবে না। বহু কোটি কোটি তরুণ ভোটার এখন পর্যন্ত জীবনের প্রথম ভোট দিতে পারে নাই। তারা ভোট দিতে চায়, কিন্তু আপনাদের কর্মকাণ্ড দেখে মাঝে মধ্যে মনে হয় যে জঙ্গি ভূত আপনাদের উপর ভর করেছে। জঙ্গি ভূত কিন্তু ভোটের কথা বলবে, ভিতরে ভিতরে কিন্তু ভোট চাইবে না। ওরা কিন্তু ভোটে বিশ্বাস করে না, ওরা রগ কাটায় বিশ্বাস করে। সুতরাং ভুল করবেন না, জনগণের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করুন। আমরা কিন্তু নির্বাচনের প্রস্তুতি রেখেছি, আবার আন্দোলনের মাঠ থেকেও সরে যায় নাই। যদি নির্বাচন বেশি বিলম্বিত হয়, ভোটের প্রস্তুতি ঘরে রেখে আন্দোলনের প্রস্তুতি নিয়ে মাঠে নামবো। আপনারা থাকবেন না? থাকবেন না? বাংলাদেশে ভোট নিয়ে আর কোন টালবাহানা এই দেশের জনগণ বরদাস্ত করবে না।
সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ধর্ম বিষয়ক সহ সম্পাদক দীপেন দেওয়ান সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।
কাজে অন্তর্বর্তীকালীন সরকার এইসব দৃষ্টি না করে শুধু সংস্কারের মধ্যে সীমাবদ্ধ রয়েছে।
আবেগবশত হয়ে কোন রাজনৈতিক সিদ্ধান্ত আমাদের জন্য কোনোদিন কাম্য নয়, ভালো নয়।
বক্তারা বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলার অবনতি ও ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা হলে বিএনপি রাজপথে কঠোর আন্দোলনের ডাক দিবে।
পৃথিবীর সর্বনিকৃষ্ট স্বৈরাচার শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিল এবং এই সকল কিছুর মাস্টার মাইন্ড ছিল আমাদের নেতা, আমাদের অহংকার বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। কিন্তু জিয়া রহমানের সুযোগ্য উত্তরসূরি নিজের ঢোল নিজে বাজাতে হয়নি। আজকে দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্তর্জাতিক পত্রিকার বা মিডিয়া সাংবাদিকবৃন্দ তৎকালীন জুলাই আগস্টের ঘটনা যখন বিশ্লেষণ করছেন, যখন সে তথ্যগুলো তুলে ধরছেন, তার থেকেই দেখা যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুনিপুণ পরিকল্পনা এবং দূরদর্শিতার কারণেই এই 5ই অগাস্ট 2024 সফল হয়েছিল।
রাঙামাটি দীর্ঘ ২০ বছর পর বিএনপির এই জনসভা ছিল স্মরণকালের বৃহত্তম সমাবেশগুলোর একটি। বিএনপি নেতারা তাদের বার্তায় স্পষ্ট করেছেন, নির্বাচন চাই, কালক্ষেপণ নয়।
কিন্তু 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে প্রমাণ হয়েছে যে আল্লাহর বিচার এই পৃথিবীতে হয় এবং সেটি দৃশ্যমান হয়েছে হাসিনার পতনের মধ্য দিয়ে।
পার্বত্য জেলায় পাহাড়ি বাঙালি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতৃত্বে ঐক্যবদ্ধ। আজকের এই সমাবেশ দাবি করে আগামীতে দ্রুততম সময়ে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছে।
Desk report, C Barta.